মাত্র পনেরো পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর অফিসিয়াল ফোনগুলা পারচেস করতে পারবেন। টাকা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে আপনারা পরিশোধ করতে পারবেন। কে বা কারা এই সুবিধা হচ্ছে নিতে পারবেন, আপনি যে পেশারই হন না কেন, সকল পেশার মানুষই আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করতে পারবে। কি কি ডকুমেন্টস লাগবে এবং হচ্ছে কার কার ডকুমেন্টস আপনার নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে হচ্ছে যে ক্রেতা তার আইডি কার্ড, তার ফ্যামিলি কারো আইডি কার্ড, অর্থাৎ তার বাবা, তার মা, তার ভাই বোন যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে কারো মাত্র। আর হচ্ছে আপনার বিকাশের সিমটা, বিকাশ যদি না থাকে তাহলে নগদ নিয়ে আসবেন, অথবা যে কোনো ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসলেই আপনারা আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের এই কিস্তি সুবিধাটা উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আপনার NID card, আপনার পরিবার কারো NID card আর আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে কোনো ব্যাংকের স্টেটমেন্ট হইলেই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, সকল প্রান্তের মানুষই আমাদের শপে ডকুমেন্টস গুলো নিয়ে আসলে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধাটাই উপভোগ করতে পারবেন। এমন সুযোগ, এমন সুবিধা আর কে দিবে? তাই দেরি না করে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা উত্তরা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড সংলগ্ন পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলেই আপনারা ইনফিনিক্স এর সকল অফিসিয়াল ফোনগুলা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। No credit card, no bank cheque, no অন্য কোনো ডকুমেন্ট, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ইনফিনিক্স এর অফিসিয়াল ফোনগুলা পারচেস করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন কোনো সমস্যা নাই, আপনি যদি ব্যবসায়ী হন কোনো সমস্যা নাই, আপনি যদি ড্রাইভিং করেন বা অর্থাৎ আপনি যদি রাইডার হন কোনো সমস্যা নাই, আপনি যদি ভ্যান চালক, আপনি যদি রিক্সা চালক হন তাও কোনো সমস্যা নেই। অর্থাৎ যে কোনো পেশারই হন না কেন, আপনি সকল পেশার মানুষের জন্য আমাদের এই কিস্তির সুবিধা, অর্থাৎ চার মাস, ছয় মাস, নয় মাসের যে কিস্তি সুবিধা আছে, এটা সকল পেশার মানুষই আমাদের কাছ থেকে নিতে পারে। চলুন দেরি না করে বিস্তারিত আমাদের শপে আলোচনা করা যাক এবং ইনফিনিক্স এর কি কি অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই দেরি না করে চলুন এবং আমাদের সঙ্গেই থাকুন। চলুন বন্ধুরা, বিস্তারিত শুরু করা যাক। আমাদের ইনফিনিক্স এর কি কি মডেল আছে, কি কি মডেল নিতে পারবেন, কত মাসে নিতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, চলুন বিস্তারিত শুরু করা যাক। আমি ফার্স্ট যদি বলি সেটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আট নাম্বার সেক্টর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড সংলগ্ন পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে আপনারা ইনফিনিক্স এর কি কি মডেলগুলো আছে এখানে বিস্তারিত সবগুলো আলোচনা করবো। আমি যদি প্রথমে বলি সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এর স্মার্ট নাইন। এটার মধ্যে হচ্ছে তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে তিন জিবি আছে, চার চৌষট্টি আছে, চার একশো আঠাইশ আছে। একটা হচ্ছে দশ হাজার টাকা, একটা হচ্ছে দশ হাজার তিনশো টাকা, আর একটা হচ্ছে আপনার বারো হাজার টাকা। এটা আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। আমি যদি আমাদের শপের অ্যাড্রেসটা বলি, সেটা হচ্ছে উত্তর আট নাম্বার সেক্টর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড সংলগ্ন পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলে ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর যদি আমি বলি, সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট ফিফটি I, এটা প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাও আপনারা আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মাত্র ডাউন পেমেন্ট করতে হবে বাইশশো চৌষট্টি টাকা, অর্থাৎ বাইশশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট ফিফটি, এটা পাবেন হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আট জিবি র্যামের সাথে একশো আঠাশ G B ROM, Helio G hundred processor, full H D plus এর ডিসপ্লে পাবেন। এটাতে আপনার প্রায় মাত্র পঁয়ত্রিশশো চব্বিশশো টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে হট ফিফটি ফোনটা, ষোলো হাজার টাকার ফোনটা পঁয়ত্রিশশো চব্বিশ চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যেটা আছে হচ্ছে আপনার এই বিশ হাজার টাকার মধ্যে, সেটা হচ্ছে আপনার বিশ হাজার টাকার মধ্যে কোনো brand in display fingerprint, AMOLED display officially কোনো ব্র্যান্ডে নাই, সেটা হচ্ছে একমাত্র ইনফিনিক্স এর হট ফিফটি প্রোতে আছে। এটা আপনারা মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, AMOLED display, in display fingerprint, thirty three ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং আইপি সিক্সটি ফোর দেওয়া আছে। হালকা পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না। এটার মধ্যে কালার ভেরিয়েন্ট প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা করে কালার আছে। তারপর যেটা আছে আমাদের একদম জাতীয় ফোন, সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট ফিফটি প্রো প্লাস, যেটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড এর মধ্যে নাম্বার ওয়ান স্লিম ডিভাইস। আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি এবং হচ্ছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে। এটার মধ্যেও তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আপনারা মাত্র চার হাজার ছয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে তেইশ হাজার টাকার ফোনটা আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে three D curve display, AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। এটা তো আইপি রেটিং সিক্সটি ফোর দেওয়া আছে, জেবিএল এর ডুয়েল স্পিকার। তারপর যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এর একদম লেটেস্ট এবং হচ্ছে একদম হট সেলিং একটা ফোন, সেটা হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি সিরিজ। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্টের ফোন পাবেন, সেটা হচ্ছে note fifty, note fifty pro, note fifty pro plus. একটা হচ্ছে নোট ফিফটি, এটা হচ্ছে আপনার আহ আঠাইশ হাজার টাকা। এটা আপনার ডাউন পেমেন্ট করতে হবে মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা। এটা পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর তারপরে যেটা আছে ইনফিনিক্স এর নোট ফিফটি প্রো, সেই মডেলটাই প্লাস হচ্ছে আপনার চার্জিং ওয়াটে কম বেশি। এটাতে কিন্তু একটা স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে ওয়্যারলেস একটা ম্যাগ প্যাক দেওয়া থাকবে, যেটাতে হচ্ছে ফোনের সাথে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পাবেন এবং ওয়্যারলেস ম্যাগ প্যাকটা আরো পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন। টোটাল হচ্ছে আপনার দশ হাজার দুইশো এমএএইচ এর একটা ম্যাগ প্যাক পাবেন। এটা বত্রিশ হাজার টাকা, মাত্র সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাতে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং হচ্ছে আপনার পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং দেওয়া আছে। তারপর যেটা হচ্ছে নোট ফিফটি প্রো, এটা আপনারা পাবেন হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা আপনারা এগারো হাজার ছয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে, ভাই পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র এগারো হাজার ছয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে নয় মাসের ইএমআই তে নোট ফিফটি প্রোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে আমাদের জিটি থার্টি প্রো। ভাই এটা হচ্ছে একদম একদম লেটেস্ট প্রোডাক্ট ভাই। এটাতে আমি কি বলবো ভাই, এটাতে যে ফিচার গুলো দেওয়া আছে ভাই, যারা গেমিং গেম খেলেন ভাই তাদের জন্য হচ্ছে এই যে জিটি থার্টি প্রো অর্থাৎ গেমিং টার্বো, এটাতে ভাই দেওয়া আছে কি দুইটা ট্রিগার দেওয়া আছে ভাই। একটু ক্যামেরাটা নিয়ে আসেন ভাই, তাহলে এখানে দেখা যাবে ভাই। এখানে একটা ট্রিগার, এখানে একটা ট্রিগার, অর্থাৎ আপনি গেম খেলবেন ভাই, এখানে আপনি ট্রিগার দিয়ে কাজ করতে পারেন, আপনি এক্সট্রা কোনো ট্রিগার ইউজ করতে হবে না। প্লাস আপনি সারাদিন যদি ফোনটা ইউজ করেন, ফোনটা গেম খেলেন, আপনার একটা এক চুল পরিমাণে এটা ফোনটা গরম হবে না, কারণ কি এটাতে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। এটাতে আপনার হচ্ছে জিটি থার্টি প্রোতে একটা কুলিং ফ্যান পাবেন। এটাতে আপনার ফাইভ জি প্রসেসর, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এবং হচ্ছে ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ প্রসেসর দেওয়া আছে। এটা আপনার যারা গেমিং করে এটা কিন্তু লাইট জ্বলবে এখান থেকে। এটা মাত্র আপনারা নয় হাজার টাকার কাছাকাছি ডাউন পেমেন্ট করলে আপনারা নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা যদি বলি সেটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলে ইনফিনিক্সের সকল ফোনগুলা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআই তে আমাদের কাছ থেকে ফোনগুলা পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলছি, উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স দোকান নাম্বার থ্রি। আমাদের এখানে আসলে আপনারা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ফোনটা পারচেস করতে পারবেন। এবং আমি আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং হচ্ছে আমাদের দেওয়া থাকবে এবং নাম্বারটা আমি বলছি zero one six eight three two double three five three eight. বিস্তারিত কারো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই নাম্বারে কল করবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস গুলো, আপনার NID card, আপনার পরিবার অর্থাৎ আপনার বাবা মা, আপনার ভাই বোন এবং হাজবেন্ড ওয়াইফের মধ্যে কারো মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আপনার আইডি কার্ড, পরিবারের আইডি কার্ড আর আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট নাম্বার অথবা যে কোনো ব্যাংকে একটা স্টেটমেন্ট দিলে মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের ইএমআইতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ।